এই মাহফিল কি প্রতিদিন পাওয়া যায়? হতে পারে কাহারও জীবনের শেষ মাহফিল। চলুন না, এই যে আমার পাশেই তো, আপনাদের পাশেই তো এই ভূমিকম্পের উৎপত্তি, কথা বলেন ঠিক কিনা? এখান থেকে উৎপত্তি হয়েছে, তার মানে হলো আমরা গুনাহ বেশি করি, কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রত্যেককে নিজেদেরকে গুনাহগার মনে করতে হবে, অপরাধ মনে করতে হবে, তাওবা করে আজকে বাড়িতে যাব, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা গজব দিতে পারেন না পারেন? গত শুক্রবারে টের পান নাই? হয়তো আজকে আল্লাহ আমাদের উপরে দয়া করছেন বলে আমরা বেঁচে আছি, তাহলে একজনও বেঁচে থাকার কোনো উপায় ছিল না। আজকে হয়েছে, দেখছেন, হয়তো আমি গাড়িতে ছিলাম, টের পাই নাই। তাহলে বুঝেন আল্লাহর সৈনিকের অভাব আছে। মুহূর্তের মধ্যে ইচ্ছা করলে আল্লাহ আমাদেরকে শেষ করে দিতে পারেন, এই ক্ষমতা আল্লাহর আছে না নাই?
সব কিছুর কসম করে আল্লাহ কয়, তোরা যদি নাফরমান হবি, তোরা যদি আমার হুকুম না মানবি, পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিক মতো না পড়বি, আমার হুকুম আকাম মতো যদি না চলবে, মনে রাখবে, মনে রাখবে, সামান্য ভূমিকম্প দিছি, এর চাইতে অনেক বড় আযাব পাঠাইতে পারি। কথা বলে, ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকিম, অবশ্যই অবশ্যই আল্লাহর শাস্তি আসবে যদি আল্লাহর নাফরমানি করা হয়। কথা বলেন ঠিক কিনা?
ইয়াশা ইউযহিবকুম ওয়া ইয়াতি বিখালকিন জাদীদ ওয়া মা যালিকা আলাল্লাহি বিআযীজ।
আল্লাহ বলেন, এ উম্মত, এ আমার গোলাম,
তোমরা যদি আমার ইবাদত না করো, তোমরা যদি আমার হুকুম না মানো রে, আমি কিন্তু ইচ্ছা করলে তোমাদের শেষ করে দিতে পারি, ঠিক কিনা বলে?
মুহূর্তের মধ্যে তোমাদেরকে শেষ করে দিয়ে আমি নতুন জাতি পাঠায় দিতে পারবো,
সেই জন্য আমার কোনো সময় লাগবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ ডাক দেয়া কই, ওয়ামা যালিকা আলাল্লাহি বিআজিজ, এটা আমার জন্য কোনো কঠিন কাম না। ভূমিকম্পরে অর্ডার দিব, জমিনকে অর্ডার দিব, নাড়া দিতে থাক, সব বিল্ডিং ভেঙ্গে চুরমার হয়ে যাবে। আর তোরা বিল্ডিংয়ে তোদের হাতের কামানো, তোদের ইনকাম করা টাকা পয়সা দিয়া বিল্ডিং বানাইছস, এই বিল্ডিংয়ের নিচে পড়ে তোরা শেষ হয়ে যাবি। কথা বলেন ঠিক কিনা?
হ্যাঁ, এরপরে আল্লাহ কি কয় জানেন কোরআনে কারিমের মধ্যে, বুঝেন ভালো করে। আচ্ছা, তোমাদেরকে যদি ভূমিকম্প দিয়ে আমি মাইরা ফালাই, সিডর আইলা নার্গিস মহাসেন দিয়া যদি মাইরা ফালায়, করোনা দিয়ে যদি মাইরা ফালায়, ডেঙ্গু দিয়ে যদি মাইরা ফালায়, চিকনগুনিয়া দিয়ে যদি মাইরা ফালায়, আল্লাহ কয় বলো তো দেখি আমার কি লাভ? তোমাদের মারলে কি আমার প্রমোশন হবে? কথা কয় না। যেমন অনেক সময় আমরা দেখি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছু সদস্য অতি উৎসাহী হইয়া মানুষ খুব মারে, যদিও বাংলাদেশে এই জাতীয় ঘটনা ঘটে নাই, মানে এতটাই উৎসাহী মানুষ মারার জন্য জানালার ফাঁকি দিয়ে, জানালা দিয়ে বাচ্চারা তাকায় থাকে, তারা গুলি মারে। বাংলাদেশে এরকম ঘটনা ঘটছে। তো আমরা দেখছি বিগত দিনে যারা বেশি মারতে পারছে, যারা বেশি মানুষকে পিটাইতে পারছে, এদের প্রমোশন হয়ে গেছে, ঠিক না? প্রমোশন হয়ে গেছে, বেশি মারতে পারছে। যেমন একজনের নাম আমি বলি, আপনারা মাইন্ড করেন না, এসপি হারুন, কথা কয় না। বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো মানুষ থাকলে একজন ছিল এসপি হারুন, কথা কয় না। সাধারণ একজন পুলিশ সদস্য ছিল, কিন্তু বিরোধী দলকে এমন ভাবে মায়ের দিছিল এক সময় রাস্তায় ফালায়া, সাথে সাথে যার পক্ষে হয়ে মায়ের দিছে তাকে সে প্রমোশন দিয়ে দিছে। কথা বলেন ঠিক কি? তাইলে দেখা যায় আমরা পৃথিবীতে দেখি যে কেউ যদি খুব বেশি মারতে পারে, মানুষকে পিটাইতে পারে, শাস্তি দিতে পারে, তাহলে তার প্রমোশন হয়। আল্লাহ কি কয় জানেন? সূরা নিসার আয়াত 5 নাম্বার পারার শেষ আয়াত। আল্লাহ বলেন, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম। আল্লাহ বলেন, এ গোলাম, তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ যদি না হও, নাফরমান যদি না হও, আমার কি দরকার তোমাদেরকে শাস্তি দিয়া? তোমাদেরকে মেরে ফেললে আমার কি লাভ? আমার তো কোনো প্রমোশন হবে না, আমার তো কোনো দিক দিয়া কোনো উন্নতি হবে না, তাই আমার কোনো দরকার নাই তোমাদেরকে মারার, তোমাদেরকে শাস্তি দেওয়ার। তবে তোমাদের জন্য শর্ত হলো তোমরা কৃতজ্ঞ হতে হবে, নেককার হতে হবে, দিনদার হতে হবে, আমার কথাগুলো মানতে হবে, আমার খাইবা, আমার সব কিছু ব্যবহার করবা, আর সেজদা দিবা খাজা বাবা গাঞ্জা বাবার কবরে গিয়া, মাজারে গিয়া, আর মূর্তি দেবতার সামনে মাথা নত করবা। তোর মতো নিমক হারাম পৃথিবীর মধ্যে দ্বিতীয় কেউ নাই।
কিরে তোর এই খাজা বাবা গাঞ্জা বাবা, এই মূর্তি দেবতা কি তোরে একবেলা খাবার দেয়? তার কোনো অবদান তোর উপরে আছে? বানাইছি আমি একটা নাপাক পানির থেকে। সুবহানাল্লাহ, কি সুন্দর করে তোকে বানাইছি, তোর চেহারাটাকে আমি আল্লাহ কুদরতি হাতে সেট আপ দিছি। সুবহান,
কুদরতি হাতে তোর চোখ, কান, নাক, মেমোরি
সব আমি আল্লাহ সেট আপ দিছি। আল্লাহু আকবার।
কেন রে বান্দা? এই জন্য আমি আল্লাহ সেট আপ দিয়েছি,
এই কপালটা দিয়ে তুমি আমাকে সিজদা করবা। সুবহানাল্লাহ। এ গোলাম, তোর কাছে কিছুই চাই না, তোমার কাছে আমার কোনো কিছু চাওয়া পাওয়ার নয়।
তোমাকে অক্সিজেন দিই,
তোমাকে বিদ্যুৎ দিই, তোমার খোরাকের ব্যবস্থা করি, তোমাকে আমি লালন পালন করেছি। যতদিন তুমি বেঁচে থাকবা ততদিন তোমার লালন পালনের দায়িত্ব আমার।
তোমার কাছে কিছুই চাই না, তোমার কাছে আমি চাই
বাইতুল মামুর মসজিদে যখন মুয়াজ্জিন সাহেব আজান দিবে রে, তুমি মসজিদে গিয়ে আমার কুদরতি পায়ে দুইটা সেজদা দিবে। তোমার কাছে আমার চাওয়া পায় এটাই। কিন্তু আমি এত কিছু দিই, তোরা হইল নিমক খারাপ। 24 ঘন্টার মধ্যে আমাকে 2টা ঘন্টা দিতেও রাজি না। ঠিক বললাম? সকালবেলা ওইটা তুমি ব্যবসায়িক প্রতিষ্ঠানে যাও, রাত 12টা পর্যন্ত ব্যবসা করো, চাকরি করো, আড্ডা মারো। মাঝখানে আমি বলি যে জোহরের সময় 20টা মিনিট সময় দেয়া যাও, আসরের সময় 10টা মিনিট সময় দেয়া যাও, মাগরিবের সময় 15 মিনিট সময় দেয়া যাও,
বাকি সব সময় তুমি জিন্দেগি করো, দুনিয়ার কাজ করো। আল্লাহ বলেন মাঝখানে নামাজগুলো পড়ে গেলে
আমি আল্লাহ তোমার এই মাঝখানের দুনিয়ার কাজটাও আখিরাতের কাজে পরিণত করে। কোরআনে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন
ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ। নামাজ আদায় হয়ে গেছে, যাও তোমার কর্মস্থলে চলে যাও, তুমি তোমার ফ্যাক্টরিতে চলে যাও, তোমার খেতে খামারে চলে যাও,
ব্যবসায়িক প্রতিষ্ঠানে তুমি চলে যাও, দোকানে যাও, যায় তুমি কাজ করো, আবার নামাজের সময় চলে আইসো। যদিও দেখা যাচ্ছে যে এটা দুনিয়ার কাজ, আল্লাহ বলেন এটাও ইবাদতেই লেখা হয়ে যাবে। কত বড় এহসান আমার আল্লাহর।